পেছনে উঠতে থাকা লাল সবুজ পতাকার ধারক বাহক মেহেদী হাসান মিরাজরা রওনা হচ্ছেন ভারতের উদ্দেশ্যে। ভারতের বিপক্ষে সিরিজ মানেই যেন বাড়তি কিছু, আর এবারের সিরিজ চলতি প্রেক্ষাপট সবকিছু মিলিয়ে অন্যরকম উত্তাপ ছড়াচ্ছে। ঢাকা থেকে ঠিক দুপুর 1টার পরপরই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে বহন করা বিমানটি রওনা হবে ভারতের উদ্দেশ্যে। বিমান যাত্রার নির্ধারিত সময় প্রায় 2 থেকে 3 ঘন্টা আগেই ক্রিকেটাররা একে একে আসতে থাকেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত আসেন সবার শেষে। বিমানবন্দরে গণমাধ্যমের সঙ্গে কথাও বলেছেন। হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে গতকাল রাতেই ঢাকায় এসেছেন। এক রাত পরেই আবারও পরের দিন সকালেই জাতীয় দলের বহরের সঙ্গে যেতে হচ্ছে ভারতে। ভারত সিরিজের পরে চান্দিকা হাথুরুসিংহে বাংলাদেশ জাতীয় দলের কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন কিনা সেটা নিয়েও একটা প্রশ্ন রয়েছে। আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে খুব স্বাভাবিকভাবেই এই সফরের প্রতি চোখ থাকবে সবারই। নির্ভর হাস্যোজ্জ্বল চান্দিকা হাথুরুসিংহে নিশ্চিত করে চাইবেন ভারত সিরিজেও তার সাফল্যের যে ব্যাপারটা রয়েছে সেটা চলমান রাখা, আর তাতে করে তাকে ছাঁটাইয়ের ব্যাপারে দ্বিতীয়বার ভাবতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। ভারতের বিপক্ষে বাংলাদেশ মূলত দুটি টেস্ট ম্যাচ খেলবে, এর পরপরই তিনটি টি-টোয়েন্টি ম্যাচও রয়েছে। পাঁচটি ম্যাচই হবে পাঁচটি ভিন্ন ভেন্যুতে। এর মধ্যেই ভারতের বিভিন্ন রাজনৈতিক সংগঠন বাংলাদেশের ম্যাচগুলো নিয়ে অনেক মন্তব্য করেছে এবং বাংলাদেশ পাকিস্তানে যে ধরনের সাফল্য এনেছে তাতে করে এই সিরিজ নিয়ে বাড়তি উত্তাপ আসছে সব দিক থেকেই। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ, যেটার ফাইনালে ওঠা তো দূরে থাক, কখনো এটা নিয়ে ভাবতে পারত কি বাংলাদেশ? কিন্তু পরিস্থিতি এখন এমন একটা অবস্থানে গিয়েছে, ভারতের বিপক্ষে বাংলাদেশ যদি অন্তত একটি টেস্ট ম্যাচও জিততে পারে তাহলেও আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে যাওয়ার লড়াইয়ে বেশ ভালোভাবেই টিকে থাকবে টিম বাংলাদেশ। নিশ্চিত করেই এটা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের জন্য বেশ বড় একটা অর্জন হবে। তাই সবকিছু মিলিয়ে ভারতের বিপক্ষে এই টেস্ট সিরিজ নিয়ে সবারই আশা আকাঙ্ক্ষা অনেক বেশি। খুব স্বাভাবিকভাবেই এই বৃষ্টির মধ্যেও ক্রিকেটাররা যখন বিমানবন্দরে এসেছিলেন তখনও আশেপাশের যারা সাধারণ ভক্ত সমর্থক ছিলেন তারা ক্রিকেটারদের জন্য সেখানে দাঁড়িয়েছিলেন বৃষ্টিতে ভিজেই। আর সেই দাঁড়িয়ে থাকার সময় তারা তাদের জন্য বারবারই বলেছেন জিতে যেন আসা হয় বাংলাদেশে।